প্রিয় দর্শক, এখানে 4 পিস হচ্ছে অ্যান্ডোলেশিয়ান মুখী আছে, একদম নতুন নিউ অ্যাডাল, 8 খিল। আর একটা ফিমেল খালি আছে, এটা 4 খিলের ফিমেল। আর এক জোড়া আছে আর একটা এক্সট্রা ফিমেল আছে, মানে 3টা ফিমেল হবে, একটা মেল হবে, আর একটা হলুদ মুখী ফিমেল আছে। এই মোট 5 পিস কবুতর আছে। এই 5 পিস কবুতর কোনো ভাই যদি এই সংগ্রহ করতে চান, চমৎকার একদম নতুন নিউ অ্যাডাল, 5 পিসই কবুতর একদম নতুন নিউ অ্যাডাল। কারো পছন্দ হলে পরে আপনারা এই 5 পিস কবুতর সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পড়বে 6000 টাকা। 6000 টাকার বিনিময়ে এই 5 পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। 4টে একদম একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ কবুতর, ঠিক আছে। মোট 5 পিসই কবুতরই ফিমেল ফ্রেশ আছে। মুখির যে কোয়ালিটি সেই কোয়ালিটি আছে। কার ভালো লাগলে পরে এই 5 পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 6000 টাকা। আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, যান হালকা আলোচনার সুযোগ দিলাম, গাড়ি ভাড়াটা ফ্রি দিলাম। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা স্ট্রেসার আছে, দেখেন চমৎকার একটা চেকার স্ট্রেসার, একটা ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল, 9 খিলের কবুতর। দেখছেন সাইজ, দেখছেন বিশাল বড় সাইজ, বিগ সাইজের কবুতর, চমৎকার একটা কবুতর। এই ফিমেলটার দাম পড়বে একদম পড়বে 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, একদম পড়বে 4000, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 4000 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। আবার 4000 টাকা কিন্তু জোড়াও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি থাকতে হবে প্রিয় দর্শক। কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। আর অনেক বড় কবুতর, প্রায় মন্ডির মতন সাইজ। কারো ভালো লাগলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারে। দাম মাত্র 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া 7 খিলের স্ট্রেসার আছে। চেকারটা হচ্ছে মেল আর গেরে বাল্লিসটা হচ্ছে ফিমেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে 4000 টাকা। 4000 টাকা চাওয়া দাম, চাওয়া মাওয়া বাদ প্রিয় দর্শক, একদম পড়বে 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা ফ্রি, যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়াটাও ফ্রি। কারো ভালো লাগলে এই পেয়ারটা নিতে পারেন। একদম নড়ানড়ি আছে ইনশাল্লাহ, কারো ভালো লাগলে নিতে পারেন। দেখেন সুস্থ সবল কবুতরের কোয়ালিটিটা দেখেন, অনেক বড় সাইজ, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দর্শক, এখানে একজোড়া স্ট্রেসার আছে, হলুদ স্ট্রেসার, দেখছেন চমৎকার একজোড়া হলুদ স্ট্রেসার আছে। এই জোড়াটার দাম চাওয়া দাম 6000 টাকা, আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা নিতে পারেন। চাওয়া দাম 6000 টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া শর্ট পিস আছে, এই যে ডিম নিয়ে বসে আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এটার দাম আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন চমৎকার একজোড়া শর্ট পিস, এক দুটোই অ্যান্ডোলেশন, চোখের ঘের মের দেখছেন খুবই চমৎকার, কালারটা খুবই চমৎকার, দেখছেন দুটো কবুতরই মাশাআল্লাহ।
রানিং আছে। এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হচ্ছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া কালো ট্রাম্পিটার আছে, দেখেন চমৎকার এক জোড়া ট্রাম্পিটার আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কার ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ভালো লাগলে এই পেয়ারটা নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া হোয়াইট টপ আছে, দেখেন চমৎকার এক জোড়া হোয়াইট টপ আছে। হলুদটা হচ্ছে গা ফিমেল, লালটা হচ্ছে গা মেল। যাই হোক, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কম দামে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তার পাশে আলোচনা রাখছি, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া রোমান গাল আছে, 9 খিল, 8 খিল, 9 খিলের কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে 4500 টাকা। 4500 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দুটো কবুতরই মার্শাল্লাহ একদম চমৎকার, দেখছেন সাইজ মাইজ, পায়ের পালক টালক অনেক সুন্দর আছে। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। ঠিক আছে, দেখেন চমৎকার এক জোড়া কবুতর, একদম সস্তার সাথে সস্তা, অ্যান্ডালুসিয়ান রোমান গাল। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দর্শক, এখানে এক জোড়া গড়গড়িয়া আছে, একদম নতুন নিউ অ্যাডাল। এটাও আজকে প্যাকেজ হিসেবে দেওয়া হবে। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1700 টাকা। ঠিক আছে, আরও দুই পিস আছে, একটা 5-6 খিলের একটা নর আছে, 4-5 খিলের, আর একটা হচ্ছে গা অ্যাডাল হচ্ছে গা ফিমেল আছে। ঠিক আছে, আমি ফিমেল দেখাচ্ছি আপনাদের, দেখেন পছন্দ হয় কিনা। দর্শক, এই যে ফিমেলটা দিলাম, হ্যাঁ, আরেকটা আমি আরেকটা 5-6 খিলের একটা নর আছে, দেখাচ্ছি আপনাদের। যে 5-6 খিলের একটা, যাই হোক, এই জোড়াটার দাম হচ্ছে 1000 টাকা। তাহলে 1700 আর 1000 টাকা কত হচ্ছে? 2700 টাকা। আজকের জন্য শুধু কেউ যদি এই 4 পিস কবুতর একসঙ্গে নেন, দাম পড়বে মাত্র 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে এই 4 পিস গড়গড়ে কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। তিনটে অ্যাডাল্ট কবুতর, একটা হচ্ছে 4-5 কিলোর কবুতর। কারো ভালো লাগলে পারে এই 4 পিস কবুতর সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2200 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাহোরি আছে, চমৎকার এক জোড়া লাহোরি আছে। মেলটা হচ্ছে গা অপাল কালার আর ফিমেলটা গ্রেবার।
এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান একদম পড়বে 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। এখানে একটা লাক্ষা দেখেন, ডালা কত বড়, বিশাল বড় ডালা। এত বড় ডালার কবুতর এখন পাওয়াই যায় না। যাই হোক, যেরকম ডালা তার সেরকম তার ছাড়ানোর স্টাইল দেখছেন, একদম চমৎকার একটা কবুতর ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। জোড়াও পাওয়া যায় কিন্তু 1200 1000 টাকা, কিন্তু কোয়ালিটি থাকতে হবে প্রিয় দর্শক। দেখছেন ডালা, দেখছেন অনেক সুন্দর। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে চারটা ফিমেল আছে, চারটাই ফিমেল, একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল। দেখছেন কোয়ালিটি, দেখছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, অনেক হাইট মাইট আছে। যাই হোক, কারো পছন্দ হলে এবার 4 পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। এই 4 পিস ফিমেল পড়বে, দাম পড়বে 4000 টাকা। তারপর হালকা আলোচনার সুযোগ দিলাম, কারো ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই 4 পিস ফিমেল আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন চমৎকার, একদম 4 পিসই নতুন কবুতর, কারো ভালো লাগলে সংগ্রহ করতে পারেন, 4টাই ফিমেল। এখানে একটা লার্কের ফিমেল আছে, নতুন নিউ অ্যাডাল্ট। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন চমৎকার একটা ফিমেল, একদম পুতুলের মতন সাইজ, একদম নতুন নিউ অ্যাডাল্ট। কারো ভালো লাগলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1000 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। এখানে একজোড়া পমিনিয়ান আছে, 8 খিল 9 খিলের। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 4000 টাকা। মার্শাল্লাহ একদম খুবই চমৎকার এক জোড়া কবুতর, কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। নরই আছে 100%, দাম পড়বে 4000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তো দর্শক, এখানে এক জোড়া পমেনিয়ান আছে, দেখেন চমৎকার এক জোড়া পমেনিয়ান আছে। যাই হোক, এই জোড়াটা কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। এটা ডিম বাচ্চা রানিং আছে। তারপর আমি কবুতরের কোনো গ্যারান্টি দিই না। এটা একটা বেবিও আছে আমার কাছে, বেবিটাও নিয়ে আসছি, বেবি সহ। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চাওয়া দাম 3000 টাকা, চাওয়া দাম 3000 টাকা, আলোচনার সুযোগ আছে হালকা। গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম পড়বে 3000 টাকা, আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়াটা ফ্রি আছে, কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এখানে 3 জোড়া শার্টিং আছে আমার কাছে, এই এক জোড়া, এই জোড়া ঝর্ণা শার্টিং, এই এক জোড়া ব্লু শার্টিং।
এই আর এক জোড়া হচ্ছে ঝর্ণা শাটিন। তিন জোড়াই নতুন, একদম নতুন অ্যাডাল, 8 খিল 9 খিলের কবুতর, জোড়া সই আছে মাস মনে হচ্ছে। যাই হোক, কেউ যদি এই তিন পেয়ার কবুতর সংগ্রহ করতে চান, এক দুই জোড়া, এই এক জোড়া, তিন জোড়া, এই তিন জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন কোনো দামে দামি হবে না, একদম পড়বে 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই তিন জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান 3500 3500 বাদ, একদম পড়বে আপনার 3300 টাকা, 200 টাকা আরও কমাই দিলাম, যান 3300 টাকা দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার তিন জোড়া কবুতর ভালো লাগলে আপনারা নিতে পারেন।